প্রজাতন্ত্র দিবসের আবহে শিলিগুড়ির আসরফনগরে সাংস্কৃতিক সন্ধ্যা, গুণীজনদের সংবর্ধনা। প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে সোমবার শিলিগুড়ির আসরফনগরে এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি। দেশাত্মবোধ, ভাষা ও সংস্কৃতির আবহে আয়োজিত এই অনুষ্ঠানে এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে সম্বর্ধিত হন বিশিষ্ট সমাজসেবী সোমনাথ চট্টোপাধ্যায়, বাংলা ভাষা আন্দোলনের সংগঠক সজল কুমার গুহ, অনিল সাহা, আন্তর্জাতিক বাংলা ভাষা আন্দোলনের শিলিগুড়ি শাখার নেত্রী অর্চনা মিত্র, সমাজসেবী অজয় ট্যান্ডন, দেবিকা দাস এবং চিকিৎসক ডক্টর রোজি ডি সহ আরও অনেকে। সমাজ ও সংস্কৃতির বিভিন্ন ক্ষেত্রে তাদের অবদানের স্বীকৃতি স্বরূপ এই সম্মাননা জানানো হয়। সম্মান প্রদান করেন শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্মকর্তা পূজা মোক্তার। এদিনের অনুষ্ঠানে ছোট ছোট শিশুদের পরিবেশনায় সাংস্কৃতিক পর্ব বিশেষ আকর্ষণ হয়ে ওঠে। দেশাত্মবোধক গান, আবৃত্তি ও নৃত্য পরিবেশনের মাধ্যমে তারা উপস্থিত দর্শকদের মুগ্ধ করে। গোটা অনুষ্ঠান জুড়ে ছিল উৎসবের আবহ এবং প্রজাতন্ত্র দিবসের চেতনাকে তুলে ধরার আন্তরিক প্রয়াস।
একটি আজকের দিনের ব্যাচ ভারতের সমাজসেবী শ্রী অজয় টন্ডন মহাশয়কে, ওনাকে সম্মাননা জ্ঞাপন করবে ডক্টর রোজি ডি মহাশয়া। দাদা সবার আগে এসছেন, আমাদের একদম সময় মেনে, নির্দিষ্ট সময়। দাদাকে অনেক ধন্যবাদ। দাদার থেকে আমরা কিছু কথা শুনে নেব আজকের অনুষ্ঠান এবং আজকের দিনটি সম্পর্কে। ত্রিরঙ্গার একটি স্যাশে প্রদান করে আজকের দিনটি বিশেষভাবে।
তাদেরকে আমি আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। কারণ আমরা যদি একে অন্যের পাশে না দাঁড়াই তাহলে কিন্তু এই সমাজটা, এই সমাজে যারা, যাদের দরকার, যাদের একটু হাত বাড়িয়ে দিলে যাদের উপকার হয়, তারা কিন্তু উপকৃত হবে না। তাই আমরা সবাই মিলে একসাথে যদি কাজ করি, যেমন আজকে এসছি, শুধু আজকে এই আশাটা নয়, আমাদের এই শ্রদ্ধা ফাউন্ডেশনের পক্ষে বা বিপক্ষে নয়, ব্যাপারটা হলো আপনি একজন মানুষকে যার দরকার, সাহায্যের দরকার, আপনার হাতটা একটু বাড়িয়ে দিলেই তার যে উপকার হবে, এইটা দরকার আছে, বহু মানুষের দরকার আছে। দীর্ঘদিন কাজ করতে গিয়ে দেখেছি বহু এমন মানুষ আছেন যাদেরকে আমাদের মতন সমাজের ছোট ছোট সমাজকর্মীরা হাত বাড়িয়ে দিয়েছি বলেই তাদের জীবন তারা ফিরে পেয়েছেন, তারা মূল স্রোতে আবার চলে গেছেন। তাই পূজা মোক্তার যে কাজটা করছেন সেটা কিন্তু ছোট কাজ নয়, দারুণ কাজ। আজকে তো আমি যেটা শুনলাম, আমি এটা তো ভাবতেও পারিনি, বাষট্টিটা থ্যালাসেমিয়ার পেশেন্টকে ব্যাঙ্গালোরে নিয়ে গিয়ে তার বিএমটি, বোন ম্যারো ট্রান্সপ্লান্টিং হবে, এটা মানে বলতে পেরেও আমি খুব গর্বিত বোধ করছি। কারণ একটা বোন ম্যারো ট্রান্সপ্লান্টিংয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা খরচা হয়। সেখানে তারা বিনামূল্যে যাবেন, থাকবেন, বোন ম্যারো ট্রান্সপ্লান্টিং হবে, তারপরে চেক আপ আছে, তারপরে আবার তারা সুস্থ হয়ে ফিরে আসবেন। এটা কিন্তু কি পাওয়া! দীর্ঘদিন রক্তদান আন্দোলনের সাথে থাকা, থ্যালাসেমিয়া বাচ্চাদের সাথে থাকা, কাজ করা, এই অভিজ্ঞতায় আমি কিন্তু আজকে আমার কিন্তু দারুণ লাগছে। আমি ম্যাডামকে ম্যাডামকে নিজের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এই রকম একটা বিরাট বিরাট বড় কাজ করার জন্য। আপনি আমাদেরও পাশে থাকেন, তাহলে আমরাও অনেকটা এগিয়ে যাব। বয়সটা কোনো ফ্যাক্টর না, বয়স আমার সত্তর ছুঁই ছুঁই, কিন্তু আমি চাই আরও কাজ করতে। আর আপনারা আপনাদের মতন যারা আছেন তারা আমার আমাদের পাশে থাকবেন। যারা সমাজের কাজ করছি তাদের পাশে যদি একটু থাকেন তাহলে দেখবেন আপনারও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। এবং সব থেকে যেটা আসল কথা সেটা হলো উপকৃত হবে তারাই যাদের উপকারের প্রয়োজন আছে। ধন্যবাদ সকলকে।
স্তবকের মধ্য দিয়ে আমরা ওনাকে সম্মান জ্ঞাপন করছি, সেই সঙ্গে স্মারক প্রদান করছেন ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির প্রেসিডেন্ট শ্রীমতী জয়ন্তী রায়। হাততালির আওয়াজটা করছি এই মুহূর্তে সজল কুমার গুহ মহাশয়কে, অনিল সাহা মহাশয়কে।
সবাইকে। আমি প্রস্তুত ছিলাম না এমন একটা সুন্দর অনুষ্ঠানের জন্য। পূজা পরশুদিন থেকে আমাকে বলছে, অডিও মেসেজ করছে। চলে গেছিলাম সেই আমার বাড়ির কাছে ভক্তিনগরে, অনেক ঘুরে আমি অনিলবাবু আমাদের লং ড্রাইভ হয়ে গেল, ভালোই হলো। শিলিগুড়ি আনাচে কানাচে একটু ঘুরে এলাম। পূজার এই জায়গাটা সত্যি পূজার জায়গা। প্রথমবার এলাম ভক্তিনগর ওয়েলফেয়ার সোসাইটি, মন ভরে গেল। মানুষের উপস্থিতি বলে দিচ্ছে পূজা নামটা সার্থকতা। আজকে অনেকেই বলছে পূজা মানে সম্বর্ধনা। একটা মানুষ পুরুষ হোক মহিলা হোক অনেক কিছু করতে পারে, তার ভেতরে যদি সেই থাকে। তাই আমি বলি অমৃতের এই পুত্র আমরা করতে পারি বিশ্বজয়, পারবো না পারবো না বলে মানিস কেন পরাজয়। আধ্যাত্মিক জগতের এই অমোঘ বাণী পূজা দেখিয়ে দিল হয়, করতে পারি আমরা। শুরুটা করতে হয়, তারপর দেখা যাবে দু চার পাঁচ দশজন করে আসবে, একটু বিরোধ হবে, মনোমালিন্য হবে, খোটাখুটি হবে, যাই হোক এগুলো হয়েই থাকে সংসারে, এটাই নিয়ম সব জায়গায়, আধ্যাত্মিক জগতে এমনটা হয়ে থাকে, এটাই স্বাভাবিক। তো পূজার সঙ্গে গত বছর পরিচয় হয়েছিল আমাদের আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির, আমি তখন সম্পাদক ছিলাম, অনিলবাবু সহ সম্পাদক ছিলেন, আমরা আজীবন সদস্য ওখানকার। আমরা পূজাকে লড়াকু নারীর সম্মান দিয়েছিলাম, জানতাম না, অর্চনা দিয়ে আরো কয়েকজন নামগুলো দিয়েছিল আমাদের, সত্যি লড়াকু নারী, এত লড়াকু আমি ভাবতে পারিনি। তো নারী হতে জন্মে জাতি, তো নারী জাতির প্রতি শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা। তাই আমরা